রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে বানিয়ে ফেললাম ফুলকপির পকোড়া। ফুলকপিগুলো কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছোটো ছোটো করে কেটেছি, দিয়ে ধুয়ে নুন মাখিয়ে তারপরে বেসন দিয়ে দিয়েছি। দেখো বেসন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে যেহেতু নুন দিয়েছি, সেই বেসনটার মধ্যে অল্প পরিমাণে জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে প্রথমে বেসন আর ফুলকপিটা ভালো করে মেখে নিচ্ছি। এ দেখো এখানে আমি লঙ্কা কুচি দিচ্ছি না, আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু নুন আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে প্রথমটা শুকনো শুকনো করে মেখে নিতে হবে, কেননা ফুলকপিটা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, জল বেরিয়েছে অল্প পরিমাণে, দিয়ে আমি হচ্ছে অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এ দেখো ভালো করে মেখে নেওয়ার পর এরকম শক্ত শক্ত টাইট টাইট করে মেখে নিতে হবে। আর তোমরা কিছুটা পরিমাণে খাবার সোডা অবশ্যই দেবে। দিয়ে এরকম কড়াইতে তেল দিয়ে পাকোড়া যেমন করে ভাজে সেরকম ফুলকপির পাকোড়াগুলো ভেজে নেবে। একদম খুব সহজ পদ্ধতিতে তোমরা যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারো, ছোটো থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই ভালোবাসে। এই ফুলকপির পাকোড়া খেতে কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে। টমেটো সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই দেখো আমি এইভাবে ফুলকপির পাকোড়াগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরকম লাল লাল করে ভেজে নিলেই ব্যাস তৈরি খাস্তা খাস্তা ফুলকপির পাকোড়া। দেখো আরও কিছুটা রয়েছে, আমি সেটাও ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। এরকম একটা একটা ফুলকপি তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খুবই সহজ পদ্ধতি, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। গোপালকে ভোগ নিবেদন করে আমি এই ফুলকপির পাকোড়াগুলো খেলাম। তোমরাও এইভাবেই গোপালকে ভোগ নিবেদন করে খেতে পারো। আর যারা গোপালকে ভোগ নিবেদন করো না, তারাও এমনিও বাড়িতে তৈরি করে খেতে পারো টমেটোর সস দিয়ে। মুড়ি দিয়েও খেতে ভালো লাগে, এমনি খেতেও টমেটোর সস দিয়ে খেতেও ভালো লাগে। আর বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে একবার ফুলকপির পাকোড়া খাইয়ে দেখাও। ফুলকপির পাকোড়া ঘরে একবার বানিয়ে অতিথিদের খাইয়ে দেখো, দারুণ লাগবে খেতে এবং তারাও বলবে খুব ভালো, তারাও বাড়িতে বানিয়ে খাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমাকে কমেন্ট করো, কী রেসিপি দেখতে চাও আর কী রেসিপি বানাবো আমি, সেগুলো সব কমেন্ট করো। আমি এইভাবেই সমস্ত ফুলকপির পাকোড়াগুলো ভেজে নিলাম।
বর্ষার দিনে এরকম বিকেলবেলায় এরকম ফুলকপির পাকোড়া দিয়ে চা খেতেও কিন্তু খুব ভালো লাগে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল। আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর যারা আমার ভিডিও দেখো প্রত্যেকদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আর যদি বাড়িতে বানাতে না ইচ্ছে করে আমার বাড়িতে চলে আসো, আমি বানিয়ে খাওয়াবো তোমাদেরকে। ঠাকুরের ভোগ দিয়ে ভোগ লাগিয়ে সেই ভোগ তোমাদের আমি খাওয়াবো। দেখো কথা বলতে বলতে একদম খাস্তা খাস্তা ফুলকপির পাকোড়া রেডি। গোপাল সোনার জন্য আমি ভেন্ডি ভাজা করেছিলাম, পটল ভাজা, ভাত।